ওয়াশিংটন ডিসিতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো ফিফা বিশ্বকাপের ড্র। তুলনামূলক সহজ গ্রুপে বর্তমান চ্যাম্পিয়ন Argentina, মরক্কোকে পেয়েছে ব্রাজিল। এদিকে গ্রুপ পর্বেই দেখা হচ্ছে এমবাপে হালান্ডের। আর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে Mexico South Africa.
Draw দিয়ে দামামা বেজে গেল the greatest show on earth খ্যাত ফিফা ওয়ার্ল্ড কাপের। জমকালো এই আয়োজন আরও রঙিন হয়েছে স্বাগতিক তিন দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর প্রধানের উপস্থিতিতে। প্রথমবার হতে যাওয়া 48 দলের বিশ্বকাপে গ্রুপ অফ ডেথ টেকনিক্যালি নেই। স্বস্তির খবর আর্জেন্টিনা শিবিরে, যে গ্রুপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্সের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। সি গ্রুপে ব্রাজিল। সাবেক মার্কিন বাস্কেটবল তারকা শ্যাকিল ওনিল মরক্কোর নাম তুলতেই সেলেসাও কোচ আনচেলত্তির মুখ গোমরা। পাঁচবারের চ্যাম্পিয়নদের হেক্সা মিশনের শুরুটা কঠিনই হচ্ছে। সি গ্রুপে বাকি দুদল স্কটল্যান্ড ও হাইতি। এমবাপে হালান্ডের রোমাঞ্চকর লড়াই দেখা যাবে গ্রুপ পর্বেই। আই গ্রুপে ফ্রান্স, নরওয়ে আছে, সেনেগালও। আর প্লে অফ খেলে যোগ দেবে আরও এক দল। এল গ্রুপে লড়াইটাও হবে জমজমাট। ইংল্যান্ড ক্রোয়েশিয়ার সঙ্গী ঘানা ও পানামা। গ্রুপ এইচে দুই সাবেক চ্যাম্পিয়ন স্পেন ও উরুগুয়ে। এছাড়াও প্রথমবার বিশ্বকাপে সুযোগ পাওয়া কেপ ভার্দে আছে এই গ্রুপেই। সঙ্গে গেল আসরে আর্জেন্টিনাকে হারিয়ে চমক দেখানো সৌদি আরব। গ্রুপ ইতে জার্মানি, চারবারের চ্যাম্পিয়নদের সঙ্গী আইভরি কোস্ট, ইকুয়েডর ও কুরাসাও। গ্রুপ এফে বড় নাম নেদারল্যান্ডস, জাপান। কেতে পর্তুগাল, কলম্বিয়া আর জি গ্রুপে বেলজিয়ামের সঙ্গে আছে মিশর, ইরান ও নিউজিল্যান্ড। 11 জুন উদ্বোধনী ম্যাচে গ্রুপ এর মেক্সিকো সাউথ আফ্রিকা লড়াই দিয়ে পর্দা উঠবে এবারের আসরের। সনের সাউথ কোরিয়াও এই গ্রুপে। এখন পর্যন্ত 42 দল নাম লিখিয়েছে চূড়ান্ত পর্বে। মার্চে জানা যাবে বাকি 6 দলের নাম। Galib Hasan, Independent News.